Master Pathshala র পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আমরা দশমিকের গুণ ভাগ একটু শেখার চেষ্টা করব। তো দেখে নেওয়া যাক। আমরা অঙ্কটি আবার উঠাই। দশমিক ওয়ান আবার শূন্য দশমিক ওয়ান হচ্ছে। এখন এই অঙ্কটি আমরা কিভাবে সমাধান করব, এখানে আমাদের লক্ষ্য রাখতে হবে এই পয়েন্ট তুলে দেওয়ার পর পয়েন্টের জন্য ওয়ান আসবে। তাহলে আমরা একটু আবার একটা লাইন নিই, পয়েন্ট জিরো ওয়ান, পয়েন্টটা তুলে দেবে। এই পয়েন্ট তুলে দেওয়ার ক্ষেত্রে আমাকে গুণন দিয়ে পয়েন্টে তুলে দেওয়ার জন্য ওয়ান, আর পয়েন্টের পর যে কয়টি সংখ্যা থাকবে এক দুই তিন, এক দুই তিন, তার জন্য ততগুলো শূন্য হবে। আবার এই পয়েন্ট তুলে দেওয়ার ক্ষেত্রে পয়েন্টের জন্য ওয়ান, আবার একটা শূন্য, আবার এটি পয়েন্ট তুলে দেওয়ার জন্য ওয়ান, আবার এটি শূন্য। এখন আমরা এই শূন্য এই শূন্য কাটতে পারি, এই শূন্য এই শূন্য কাটতে পারি। তারপর কি থাকবে, উপরে থাকবে ওয়ান ওয়ান ওয়ান, তাহলে ওয়ান, আবার ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, আবার টেনের সঙ্গে গুণ করেছে টেন। তাহলে উপরে এটাকে আমরা ভাগ করতে পারি। আবার ভাগ আমরা করবো কীভাবে, ওয়ান, এখানে যেহেতু দশ দিয়ে একক ভাগ যাচ্ছে না, সেজন্য আমরা একটা দশমিক নিতে হবে, তার জন্য একটা শূন্য, তাহলে দশ টেন দিয়ে টেনকে ভাগ করলে টেন হয়। তাহলে আমার নির্ণয় উত্তর হচ্ছে নির্ণয় উত্তর হচ্ছে ঘ নাম্বার। ধন্যবাদ সবাইকে।